বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে রমজান মাসের বিশেষ কিছু আমল সম্পর্কে জানাবো।
Islamic Call, সুন্দর জীবনের জন্য।
রোজা এর শাব্দিক অর্থ হচ্ছে দিন। যেহেতু এই আমলটি দিনের শুরু থেকে শেষাংশ পর্যন্ত পালন করা হয়, তাই একে রোজা বলা হয়। আর আরবিতে এর নাম সাওম বা সিয়াম, যার শাব্দিক অর্থ কোনো কাজ থেকে বিরত থাকা। সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার এবং সেই সাথে যাবতীয় ভোগ বিলাস থেকেও বিরত থাকার নাম রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি সবল মুসলমানের জন্য রমজান মাসের প্রতিদিন রোজা রাখা ফরজ বা আবশ্যক। রোজার নিয়ত: নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাররি রমাদান আল মুবারক ফারদা লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আগামীকাল পবিত্র রমজান মাসে তোমার পক্ষ হতে ফরজ করা রোজা রাখার নিয়ত করলাম, অতএব তুমি আমার পক্ষ হতে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। ইফতারের দোয়া: আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রাখছি এবং তোমারই দেয়া রিজিক দ্বারা ইফতার করছি। এবার আমরা জানব রোজা ভঙ্গের কারণ সম্পর্কে। রোজা ভঙ্গের কারণ আজ আমি আপনাদেরকে 15টি বিষয়ে জানাবো। নম্বর 1, ইচ্ছাকৃতভাবে পানাহার করলে। নাম্বার 2, স্ত্রী সহবাস করলে। নাম্বার 3, কুলি করার সময় হলকের নিচে পানি চলে গেলে। অবশ্য রোজার কথা স্মরণ না থাকলে রোজা ভাঙবে না। নাম্বার 4, ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলে। নাম্বার 5, নস্য গ্রহণ করা, নাকে বা কানে ওষুধ বা তেল প্রবেশ করালে। নাম্বার 6, জবরদস্তি করে কেউ রোজা ভাঙলে। নাম্বার 7, ইঞ্জেকশন বা সেলাইনের মাধ্যমে দেহে ওষুধ পৌঁছালে। নাম্বার 8, কঙ্কর, পাথর বা ফলের বিচি গিলে ফেললে। নাম্বার 9, সূর্যাস্ত হয়েছে মনে করে ইফতার করার পর দেখা গেল সূর্যাস্ত হয়নি। নাম্বার 10, পুরা রমজান মাস রোজার নিয়ত না করলে। নাম্বার 11, দাঁত থেকে ছোলা পরিমাণ খাদ্যদ্রব্য গিলে ফেললে। নাম্বার 12, ধূমপান করা, ইচ্ছাকৃত লোবান বা আগরবাতি জ্বালিয়ে ধোঁয়া গ্রহণ করলে।
নাম্বার 13, মুখ ভরে বমি করে ফেললে। নাম্বার 14, রাত আছে মনে করে সুবেহ সাদিকের পর পানাহার করলে। নাম্বার 15, মুখে পান রেখে ঘুমিয়ে পড়ে সুবেহ সাদিকের পর জাগরিত হলে। এবার আমরা জানব কোন কোন জিনিসের দ্বারা, কোন কোন বিষয়ের মাধ্যমে রোজা মাকরুহ হয়ে যায়। নাম্বার 1, অনাবশ্যক কোনো জিনিস চিবানো বা চাখা। নাম্বার 2, কোনো দ্রব্য মুখে দিয়ে রাখা। নাম্বার 3, গড়গড়া করা বা নাকের ভেতর পানি টেনে নেওয়া, কিন্তু যদি নাক দিয়ে গলায় পৌঁছে যায় তাহলে রোজা ভেঙে যাবে। নাম্বার 4, ইচ্ছাকৃত মুখে থুতু জমা করে গিলে ফেললে। নাম্বার 5, গীবত, গালাগালি ও ঝগড়া ফাসাদ করা। কেউ গায়ে পড়ে ঝগড়া ফাসাদ করতে এলে বলবে, আমি রোজাদার, তোমাকে প্রত্যুত্তর দিতে অক্ষম। নাম্বার 6, সারাদিন নাপাক অবস্থায় থাকা। নাম্বার 7, অস্থিরতা ও কাতরতা প্রকাশ করা। নাম্বার 8, কয়লা চিবিয়ে অথবা পাউডার, পেস্ট ও মাজন ইত্যাদি দিয়ে দাঁত পরিষ্কার করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত কাজ থেকে।